Katigorah police ও বিএসএফ এর যৌথ তৎপরতায় ড্রাগস সহ আটক এক পাচারকারী। বাজেয়াপ্ত করা হয়েছে একটি বাইকও। গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ ও সীমান্ত সুরক্ষা বাহিনী চৌরঙ্গি কেমন সেতু সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে চৌত্রিশটি সাবানের বক্স থেকে উদ্ধার করে চারশো বিয়াল্লিশ গ্রাম ড্রাগস। আটক করা হয়েছে শ্রীভূমির আলী হোসেন নামের এক পাচারকারীকে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রদীপ্ত পুরকায়স্থ। প্রদীপ্ত, যেমনটা জানা হয়েছে যে বিএসএফ এর এবং কাটিগড়ার পুলিশের যৌথ উদ্যোগে ড্রাগস সহ আটক করা হয়েছে এক পাচারকারীকে।
হ্যাঁ অর্পিতা, গতকাল রাত আনুমানিক সাড়ে নটা নাগাদ এই ঘটনা ঘটেছে কাটিগড়ার ডেমন সেতুর পাশে। এই ছেলেটি করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমি থেকে আসছিল, তার নাম আলী হোসেন। সে একটি বাইক নিয়ে আসছিল। তো বিএসএফ এবং পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল, গোপন সূত্রে খবর পেয়ে তারা আগে থেকেই এখানে অ্যাম্বুশ করে বসেছিলেন। তো রাত সাড়ে নটা নাগাদ ওই বাইকটা আসার পর তাকে আটক করা হয়।
হুম
আটক করার পরে প্রথমে সে পালাবার চেষ্টা করেছিল, কিন্তু সুরক্ষা বাহিনী অনেক কসরত করে তাকে আটক করেছে।
হুম
আটক করার পর তার সেই মানে সিটের নিচের একটা গোপন কক্ষ থেকে একটা ছোট একটা বাক্সের মধ্যে, ওটার মধ্যে পাওয়া গেছে সাবানের বাক্স বেশ কয়েকটি, চৌত্রিশটি সাবানের বাক্স। এর মধ্যে থেকে ড্রাগস গুলো উদ্ধার করা হয়েছে এবং বিশাল পরিমাণ ড্রাগসের প্রায় আনুমানিক মূল্য প্রায় পৌনে এক কোটি টাকা। এই খবর পেয়ে শিলচর থেকে রাতেই ছুটে আসেন জেলা পুলিশ সুপার নোমল মাহাত্তা, কারণ কেসটা বেশ বড় ধরনের কেস।
হুম
তারপর অনেক জিজ্ঞাসাবাদ করা হয়, জেরা করা হয়, তাকে রাতের বেলায় এখান থেকে শিলচর নিয়ে যাওয়া হয়েছে।
হুম
তবে কাটিগড়াতে কাটিগড়া যে ছ নম্বর জাতীয় সড়ক আছে, সেই সড়কটা একটা করিডোর হয়ে দাঁড়িয়েছে। অনেকদিন ধরেই এসব দু নম্বরই জিনিস এই সড়ক দিয়ে চলছে। এটা পুলিশ এবং বিএসএফ এর যৌথ বাহিনীর এ ধরনের আরো অভিযান চালানোর প্রয়োজন আছে বলে এলাকাবাসী মনে করছেন। অর্পিতা।
বেশ, ধন্যবাদ প্রদীপ্ত।